তো বন্ধুরা, উনি ডিসিশন আবারও চেঞ্জ হয়ে গেল। কালকে বলল যে দিদি, ওনার দিদি গার্জিয়ান, এখন দিদিকে নিয়ে সব কিছু ডিসিশন নেবে। দিদি যদি বলে যে আবারও মেয়েকে আবারও রিতমের সাথে বিয়ে দেবে, তো দিদি যদি গার্জিয়ান হিসাবে সব বলে, তো উনি আবারও ওই বাড়িতে মেয়েকে পাঠিয়ে দিবে, ওই বাড়িতে আবারও ঘরে আবার নতুন করে বিয়ে দেবে, সব কিছু বিয়ের অনুষ্ঠান হবে আর কি, যা যা নিয়ম টিয়ম। তো সেটা কালকে বললো। কাল এটা বললো, তার মধ্যে এক রাত্রর মধ্যে আজকে কেমনে ওরা চেঞ্জ হয়ে গিয়েছে কথাটা। আজকে আবারও কি বললো লাইফে এসে, না আমার মেয়েকে এখন ওই বাড়িতে পাঠাবো না, আমার মেয়েকে ভালো করার চেষ্টা করছি আমি কিন্তু আমার মেয়েকে নিউভাবে আবারও মেয়েকে নতুন করে আবারও কি শিখিয়েবেন জানি না, নিউ করে মুভ অন করবে। এটা আমার কথা, আমার মার চ্যালেঞ্জ এটা। মা যতক্ষণ পর্যন্ত আছি ততক্ষণ পর্যন্ত আমার মেয়ের আমি সব নিউ করা করবে। তো সেটাই বলছি, নিউ করে কি করবে? যে মেয়েটা এত আজকে 4 বছর আগে বিয়ে হয়েছিল, তোমার মেয়েকে তুমি এতদিন পর্যন্ত কোনো কিছু ভালো শিক্ষা দিতে পারো নি, তো সেই মেয়েকে আবারও কি নতুন করে কি শিখাবে? মাঝে মাঝে ইংলিশ ভালোই ঝাড়ো তুমি।
এটা কি আছে দেখি, একটু খুলে দেখা, এটা খুলে।
আচ্ছা যাই হোক সেটা। আর তারপর কি বললে যে মেয়ে কোন ড্রেসটা পরলে কোন জায়গায় গেলে ভাল লাগে না লাগে সেটা তুমি কিছু জানোই না। এই ড্রেসটা পরিয়ে তুমি কোথায় নিয়ে গেলে? স্টেশনে। হায় রে, স্টেশনে, এই স্টেশনে গিয়ে রেল লাইনে এই ড্রেসটা কি কোনো জায়গায় সাজায়? তার মধ্যে তুমি বললে বা কি খুশি, বারবার মেয়েদেরকে ক্যামেরা করে দেখছো, বারবার মেয়েদের ক্যামেরা করে দেখছো, বাপরে ভাবছে বা এই ড্রেসটা যদি ক্যাটরিনা বা বিপাশা বা যেটাই হোক এক্সট্রা এক্সট্রা যেটাই হিরোইন ওরা পরতো তাহলে মানানো যেত যে না ওরা যেখানে খুশি এখানে পরা যায় ড্রেস। কিন্তু এই ড্রেসটা তোমার মেয়ে স্টেশনে পরাটা বা টাউনে, যে টাউনে তোমরা গিয়েছো সেই টাউনে এই ড্রেসটা পরাটা একদম মেয়ে মানে ভালো হয়নি। তার মধ্যে এবার তুমি কি বললে, কেন দোকানে এই ড্রেস বিক্রি করে, কেন দোকানে এই ড্রেস বিক্রি করে, দোকানে কেন বন্ধ করে না? বাহ, তোমার মেয়ে এত শর্ট ড্রেস পরবে, আবার দোষটা হবে দোকানের, দোকানে কেন বিক্রি করছে, দোকানে কেন বন্ধ করে না? আমার মেয়ে যদি পছন্দ করে তো কিনতেই হবে। তো সেটাতেই বোঝা যায় তুমি তোমার মেয়েকে কি পারভারিশ দিয়েছো। তোমার মেয়েকে যদি একবার বলতে যে এই ড্রেসটা পরিস না, এই ড্রেসটা পরলে ভালো লাগে না, হ্যাঁ তুমি আবার বলছো যে এই ড্রেসগুলো কেন মলে বিক্রি করে, মলে কেন বন্ধ করে না? তোমার মেয়ের জন্য এই ড্রেসটা কি মলে বন্ধ করবে বিক্রি করার জন্য?
আচ্ছা যাই হোক, সেটা শাড়ি। আচ্ছা যাই হোক, ভালোই লাগছে। তোমার মেয়েকে তুমি অনেক ভালোবাসো, তোমার মেয়ে যেখানে ঘুরতে নিয়ে গেলে তোমার মেয়ের মনটা ভালো লাগবে সেই জায়গায় তুমি নিয়ে যাও। ভালো লাগলো, পার্লারে নিয়ে গিয়েছো, মেকআপ টেকআপ করিয়ে দিয়েছো, ফেসিয়াল টেশিয়াল করলো, ভ্রু থ্রেডিং করলে, তোমার দিদিকেও থ্রেডিং করিয়ে দিলে, বেশ ভালো লাগলো। যা ভালো লাগলো, মা একটা মা, তোমার কর্তব্য তুমি খুব ভালোভাবে করো, মেয়েকে যেভাবে খুশি রাখতে হয় সেভাবে তুমি রাখো। আর তার মধ্যে তুমি আবারও কী করলে, মেয়েকে সবুজ চুড়ি পরিয়ে দিলে। তো সবুজ চুড়ি কেন পরে তুমি জানো? সবুজ চুড়ি কেন পরে? সবুজ চুড়ি পরে শ্রাবণ মাসে, মানে স্বামীর মানে কি করবো আয়ু বাড়ানোর জন্য, মানে স্বামী যদি আরও আয়ু বাড়ে তার জন্য স্বামীর ভালো কামনা করে স্ত্রীরা সবুজ চুড়ি পরে। তো তুমি বৃহস্পতিবারে তোমার মেয়ের শাখা, তোমার মেয়ের সিঁদুর সব মুছে দিল, আবার সবুজ চুড়িটা পরলো কার জন্য? ট্রেন্ডিং, এখন ট্রেন্ডিং চলছে। তুমি কি সত্যি বাঙালি ফ্যামিলি ঘরের বউ নাকি? আজকাল বাঙালি বলে না, যত হিন্দু, আমরা হিন্দু মানুষ আছি সবাই কিন্তু নিজের স্বামীর উন্নতি মানে আয়ু বাড়ানোর জন্য বা স্বামীর ভালো কামনার জন্য গ্রিন কালার শাড়িটা, গ্রিন কালার বলতে হ্যাঁ সবুজ কালারের চুড়িগুলা পরে। আমাদের ড্রেসটা, তুমি ড্রেসটার দাম একদম সুন্দর করে বলিয়ে দিয়েছো। এই ড্রেসটার দাম 3000 টাকা নিয়েছে। বাহ, এই ড্রেসটার দাম 3000 টাকা নিয়েছে বলে একদম তুমি মানে স্টেশনে রেল লাইনের মধ্যে তুমি ড্রেসটা পরিয়ে শর্ট ভিডিও করবে, আর তার মধ্যে আবার দামটাও বলে দিয়েছো। আচ্ছা যাই হোক, তোমাদের মেয়ে তুমি যে যত দাম দিয়ে পরাও পরাও ভালোই লাগে, কিন্তু এইগুলো ড্রেস পরিয়ে তুমি অন ক্যামেরাতে আসাটা একদম ভালো হয়নি, যেহেতু ওর একটা বিয়ে হওয়া মেয়ে। আচ্ছা যাই হোক, আজকে ভালোই লাগলো তোমার লাইফটা দেখে, যে মেয়েকে পুরো চেঞ্জ করবে, নিউ করবে। আচ্ছা যাই হোক, যেটা ভালোই বলেছো, ঠিক আছে। দেখি তুমি এখন তোমার মেয়েকে কতটুকু ভালো করতে পারো, কতটুকু মানে ভালো শিক্ষা দিতে পারো। তুমি তো আগে ভালো শিক্ষা দিতে পারো নি, তার জন্য আজকে তোমার মেয়ের এই অবস্থা। তোমার মেয়ে যদি তুমি আজকে 4 বছর আগে ওর হাতটা তুমি শক্তভাবে ধরে রাখতে, তাহলে আজকে এই অবস্থা হতো না ওর। আর 4 বছর আগে যদি ও বলেছিল যে বিয়ে বসবো, তখন যদি তুমি ওকে ভালোভাবে বুঝিয়ে টুঝিয়ে আজকে এই মানে এখন যে বয়সটা হয়েছে এই বয়সে যদি ওকে বিয়েটা দিয়ে দিতে, তাহলে হয়তো আজকে এত ঝাই ঝামেলা হতো না। তো সব আমি সেটাই বলবো যে এখন যদি বলেছো তোমার মেয়েকে চেঞ্জ করবে ভালোভাবে, মানে ভালো রাস্তায় যাওয়ার জন্য এগিয়ে নিয়ে যাবে, তো বেশ ভালো কথা, এভাবে এগিয়ে নিয়ে যাও, ভালোকে ভালো, মেয়েকে ভালোভাবে একটা শিক্ষা দাও, ভালো একটা মানে প্ল্যাটফর্মে নিয়ে যাও, যেটা নাকি তোমার মেয়ে যেটা করে ভালোবাসে, যে মানে যে ওর যার যার মেয়েদের একটা নিজের পার্সোনাল একটা লুচি থাকে যে আমি এটা করব বা এটা করব, যে ও যেটা ভালোবাসে সেটাই করো।
তো সেটাই, তুমি ক্যামেরার সামনে এসে এত কথা বলো, এত কথা বলো, হয়তো তুমি ক্যামেরার সামনে এসে এত কথা বলতে বলতে তুমি হয়তো হয়রান হয়ে গিয়েছো। এখন আজকের থেকে দেখলাম, আজকে মানে কালকেও দেখলাম তুমি মানে কালকে না আগেও দেখেছি এসে, যাই হোক কালকেরটা আমি বলেছি। এখন মানে ক্যামেরার সামনে কথা বলতে বলতে তোমার মানে হয়রান লেগে গিয়েছে, তার জন্য মানে এখন ইশারা দিয়ে কথা বলো না। সেটাই বন্ধুরা দেখেন, ওটা ক্লিপটা তোমাদেরকে দিয়ে দিলাম। তো দেখে নিয়েছো বন্ধুরা তোমরা। তো সেটাই যে এত ক্যামেরার সামনে এসে বাপরে বাপ সারাদিন ব্লগ করে, ব্লগ করার মধ্যে আবার লাইভে এসে মানে একদম কি বলবো, মানে নিজের যেটা মানে থাকে তো কথা বলার কথা বলে, আবার মেয়ের কথা সাথে মানে যা ভালো লাগে ভালো খারাপ খারাপ সব কথাই বলে দেয়। তো সেটাই উনি এখন হয়রান হয়ে গিয়েছে মনে হচ্ছে। তার মধ্যে সেটাই আমি উনিকে বলবো কয়েকদিন তুমি স্টপে থাকো, কয়েকদিন মানে বন্ধ করো ব্লগ করা বা ব্লগ দাও ঠিক আছে, ডেলিটা তুমি ডেলি দাও, লাইভে আসা বন্ধ করো, নাহলে তোমার কিন্তু আরও মাথা ধরে যাবে, একদমই কথা বলতে ইচ্ছা করবে না। তো সেই ভালো বুদ্ধি দিলাম, এখন লাইভে একটু কম আসো, কম কথা কম বলো, যতটুকু টুকটাক যেটা ভিডিও দাও সেগুলোই দাও, আমরা দেখি সেগুলোই দেখে ভালো লাগবে। তো আজকের জন্য এখানেই। আর তোমাদের মতামত কেমন লাগলো আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্ট করবে, যদি ভালো লাগে ভালো কমেন্ট করবে, যদি ভালো না লাগে খারাপ কমেন্ট করে দেবে। তো সেটাই আজকের জন্য এখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বাই বাই, গুড নাইট।